নমস্কার বন্ধুরা, Aadi Kotha-র ব্লগে আপনাদের স্বাগত। আজ রবিবার, আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমার মায়ের কথা খুব মনে পড়ছে। মাকে কত জমে থাকা কথা বলতে ইচ্ছে করে, মাকে খুব জড়িয়ে ধরতে ইচ্ছে করে, মাকে বলতে ইচ্ছে করে, দেখো মা, তোমার মেয়েটা কেমন ধীরে ধীরে মা হয়ে উঠেছে। তোমার মেয়েটা আজ তোমার মতোই পাকা গিন্নি হয়ে উঠেছে। সে তো আর আগের মতো বদমেজাজি রাগী মেয়েটা আর নেই। সে তো এখন শান্ত স্বভাবের, ঠিক তোমার পছন্দের। জানো মা, এখন আর কান্না পেলে কাঁদারও সময় থাকে না। আমি যে এখন খুব ব্যস্ত গো মা, তোমার প্রিয় নাতিকে নিয়ে, তাকে খাওয়ানো, চান করানো, ঘুম পাড়ানো, তার সাথে খেলা, তাকে পড়তে বসানো, তাকে গল্প শোনানো, আরও কত কী। তুমি তো সবই জানো গো মা, কারণ তুমিও তো মা, তুমিও তো ঠিক এভাবেই আমায় বড় করেছ। তবে তোমার মতন এত ভালো মা হতে আমি পারবো না মা। মা, তোমার একটা কথা আমার খুব মনে পড়ে জানো, যখন আদি ছোট ছিল, একদম ছোট, আমি তখন ওর হিসির কাঁথা বদলাতে গিয়ে ভুল করে একবার ভিজেটাই দিয়ে ফেলেছিলাম, আবার পরে ঠিক করে নিয়েছিলাম। তখন তুমি বলেছিলে, তুমি বলেছিলে যে মায়েরাই ভুল করে, আবার মায়েরাই সেই ভুলটা শুধরে ঠিক করে নেয়। মায়েরা সব জানে, সব বোঝে। সত্যি গো মা, এখন আমি বুঝি। যখন আড়াই মাস তোমার নাতির, তখনই তো তুমি চলে গেলে। তখন থেকে একটু একটু করে যেন মা হয়ে উঠেছি। তুমি থাকতে বুঝতে পারিনি মা একটা বাচ্চাকে ট্যাকেল করা কতটা কষ্টকর, তখন একটুও টের পাইনি। কিন্তু যেদিন তুমি আমায় একলা করে চলে গেলে মা, সেই দিন আমি সত্যিকারের মা হয়ে উঠলাম। এক তো তোমার নাতিকে সামলানো, তার সাথে তো আরও সংসারের কাজ, তোমার নাতনিও ছিল, তাকে সামলানো, সব মিলিয়ে মিশিয়ে একটা পরিপূর্ণ মা হয়ে উঠেছি। একদম সত্যি গো মা, তোমায় খুব মিস করি জানো মা, খুব ছুতে ইচ্ছা করে তোমায়। জানি এ জীবনে আর তোমার সাথে দেখা হবে না। পরজন্ম বলে যদি কিছু থাকে মা, তবে যেন আবার তোমার কোলেই আমি যেন জন্ম নিতে পারি মা। এপারে তো শান্তিটা তোমার পাওয়া হলো না, অনেক কষ্টে তুমি ছিলে আমি জানি মা। তবে পরজন্ম বলে যদি কিছু থাকে, কিংবা ধরো যদি পরপার বলে কিছু থাকে, তাহলে তোমার সেই পরপারে অপার শান্তি কামনা করি মা।
আমি আর তোমার নাতিকে নিয়ে আর তোমার বড় ছেলে মানে তোমার জামাই, তোমার প্রিয় জামাই, তাদেরকে নিয়ে বেশ ভালোই আছি মা। আর তোমার ছেলেরও কিন্তু খুব খেয়াল রাখি মা, তুমি তো নিশ্চয়ই দেখতে পাও, ওপর থেকে নিশ্চয়ই তুমি সব দেখছো। এভাবেই ভালো আছি মা, তুমিও খুব ভালো থেকো মা। ওপর থেকে আমায় আশীর্বাদ করো, তোমার নাতিকে যেন মা খুব সুন্দর করে আমি বড় করতে পারি, তোমার শিক্ষায় যেন মানুষ করতে পারি। আর কি চাইবো বলো মা তোমার থেকে। তবে খুব তাড়াতাড়ি চলে গেলে মা, আর একটু সময় দিতে পারতে। জানি তোমার হাতেও অবশ্য সময় ছিল না। এভাবেই চলছে আমার জীবন। ছোট একটা ফেসবুকে পেজ খুলেছি, কিছু মানুষের ভালোবাসাও পাচ্ছি, তাদের ভালোবাসাতেই আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। একটা ফলোয়ার্স থেকে আজকে আমার পাঁচ হাজার সাতশো ফলোয়ার্স। আর ইউটিউব চ্যানেলটাও একটু একটু করে গ্রো করছে, সবাই তোমার নাতিকে একটু একটু করে চিনছে, ও সবার আস্তে আস্তে ভালোবাসা পাচ্ছে, এভাবেই চলছে। তো বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ব্লগটা একটু অন্যরকমই ছিল, তো এই ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা আমার ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। গুড নাইট সবাইকে।